Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বিদায়কালে বাইডেন প্রশাসন রাশিয়ার তেলের ওপর নতুন করে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই আবহে ভারত কি জ্বালানি তেলের দাম বাড়াবে? এই প্রশ্নই ঘুরঘুর করছিল অনেকের মনে। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধের সময় থেকেই রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বেড়েছে অনেকটাই। এই আবহে রুশ তেলের ওপর মার্কিন নিষেধাজ্ঞা প্রসঙ্গে সম্প্রতি প্রশ্ন করা হয় ইন্ডিয়ান অয়েলের চেয়ারম্যান অরবিন্দ সিং সাহানিকে। জবাবে ইন্ডিয়ান অয়েল প্রধান অভয় প্রদান করলেন দেশবাসীকে। ড্যাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ফাঁকে সংবাদ সংস্থা পিটিআইকে ইন্ডিয়ান অয়েল প্রধান বলেন, রুশ জ্বালানি তেলের ওপর আর কোনো নিষেধাজ্ঞা জারি করা হলেও ভারতের চাহিদায় কোনো প্রভাব পড়বে না। আন্তর্জাতিক বাজারেও তেলের দাম 75 থেকে 80 ডলার প্রতি ব্যারেল পর্যায়ে স্থিতিশীল থাকবে, এটাই বিশ্বাস। এদিকে যদি কোনো কারণে রুশ জ্বালানি তেলের সংকট দেখা দেয়, সেক্ষেত্রে বিকল্প উৎস থেকে ভারতের জ্বালানি চাহিদা মেটানো সম্ভব বলে দাবি করলেন ইন্ডিয়ান অয়েলের চেয়ারম্যান অরবিন্দ সিং সাহানি। এরই সঙ্গে তিনি দাবি করেন, ট্রাম্পের প্রেসিডেন্সি ভারতীয় জ্বালানি খাতের জন্য ইতিবাচক হবে। উল্লেখ্য, কয়েকদিন আগেই রাশিয়ান তেল উৎপাদক কোম্পানি গ্যাজপ্রম এবং সারগুত নেপথো গ্যাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়া তেল বহনকারী 183টি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা। নতুন নিষেধাজ্ঞা রাশিয়ার তেল রপ্তানিতে বড় প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব।